Hello guys, আসসালামু আলাইকুম। My name is Rafeu Hassan Nerob and welcome to my another blog. আজকে আপনাদেরকে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো খুব সহজেই শিক কাবাব রেসিপি। প্রথমে আমি 1 কেজি গোস্ত নিয়ে নিয়েছি। এরপরে গোস্ত থেকে পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। এরপরে আমি সেটাকে একটি পরিষ্কার জায়গায় রেখে ভালো করে ছেঁচে নিচ্ছি। ছেঁচে নেওয়া হয়ে গেলে আমি একটি পরিষ্কার পাত্রে উঠিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সব গোস্তগুলোকে এক একটা করে ছেঁচে নিব। এবার সেই পরিষ্কার পাত্রে উঠিয়ে নেব। এই সব গোস্তগুলো ছেঁচা হয়ে গেলে আমি চলে যাব আমার মেন রেসিপিতে। এর জন্য আপনারা পুরো ভিডিওটি দেখুন। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমি এই জীবনের প্রথমেই কিছু একটা বানাতে যাচ্ছি, তাও আবার শিক কাবাব। এখন আমি জানি না কীরকম হবে, কিন্তু সেটা যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। এই জন্য আমি অনুরোধ করছি, প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, আগে ভাগে ছেড়ে যাবেন না। এরপরে আমার সব গোস্তগুলো ছেঁচা হয়ে গেছে। আমি এখন এটাকে একটি পরিষ্কার গামলায় উঠিয়ে নিচ্ছি। পরিষ্কার গামলায় উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি আমার ঘরে থাকা উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন গোস্তগুলোকে আমি কীভাবে ছেঁচে নিয়েছি। এই যে এখন আমার গোস্তগুলো নেওয়া হয়ে গেছে। এই যে আমি গোস্তগুলোকে নিয়ে ফেলেছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপরে রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেওয়া হয়ে গেলে গরম মশলা বাটা, এরপরে কাঁচামরিচ বাটা, তারপর পেঁপে বাটা। পেঁপে বাটা দিলে আর কি হয় কি গোস্তটা সেদ্ধ হয়, ভাজতে গেলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাবাব মশলা। এরপরে দিচ্ছি টেস্টিং সল্ট। এরপরে দিচ্ছি টক দই। এগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এরপরে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, নিয়ে এটাকে ভালো করে হাতের অনুসার গুঁড়ি করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি লেবু। লেবু দিলে বারবিকিউর মধ্যে একটা স্বাদ আসবে এবং একটু টক টক খেতে লাগবে। এরপর এখানে আমি একটা লেবু সম্পূর্ণ দিয়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু গোস্ত বেশি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এগুলো সবগুলো একসাথে দিয়ে ভালো করে গোস্তের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। গোস্তের মধ্যে যেন মশলা ঢোকে এদিকেও খেয়াল রাখতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম সয়া সস, এরপর hot tomato sauce, prawn sauce, রান্নার বস, এটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ভালো করে এর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। এরপর আমি সেটাকে এই গোস্তের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্লিজ আমাদের ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ফেসবুকে একটি ফলো দিবেন। সব মশলা মাখা হয়ে গেলে আমি দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল কিন্তু কাবাব বানাতে গেলে লাগবে, তা নাহলে কিন্তু চলবেই না। এবার আমার সব গোস্তগুলো ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিয়েছি। সব মশলাগুলোকে আমি ভালো করে গোস্তের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। এর জন্য আমি একটি পরিষ্কার বক্সে এটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার গোস্ত উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাকে কাচিয়ে নিচ্ছি। এখন এর উপরে দিয়ে আমি বক্সটাকে এখন ঢেকে দিব।
ঢেকে আমি 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এই যে আমার সব গোস্ত উঠিয়ে নেওয়া হয়ে গেছে, আমি একটু ভালো করে সমান করে নিয়েছি, না ঢাকনা বসবে না। এই যে আমি ঢাকনাটাকেও দিয়ে দিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে 6 ঘন্টা পর রেখে দেওয়ার পর আমি 6 ঘন্টা পর আবারও ফিরে আসলাম টেবিলে। এরপর আমি গোস্তগুলোকে আবারও একটি গামলায় ঢেলে নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এই যে কাঠি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম পানিতে, সেগুলো এক একটা করে নিয়ে আমি গোস্তগুলোকে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে শিকের মধ্যে ভরে নিচ্ছি। এটা কি আমরা শিক বলি। এই আমি এটাকে বেশি বড় করব না, তাহলে কি গোস্তটা খুলে যেতে পারে, এই জন্য আমি এটাকে এইভাবে এক একটা করে ভালো করে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি বানিয়ে নিচ্ছি। এভাবে এক একটা গোস্ত পেঁচিয়ে পেঁচিয়ে কাঠির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে বানিয়ে নিতে হবে এক একটা করে। এই যে এরপর আমি একটু চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু বেশি জোরেও চাপ দেওয়া যাবে না, তাহলে কী হবে মশলাটা আপনার হাতেই লেগে থাকবে, গোস্ততে আর লাগবে না। যে আমি এখন এক একটা করে এর সাথে ভালো করে কাঠির মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। প্লিজ আপনাদেরকে আমি দয়া করে বলছি যে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please like, comment, share, subscribe এবং আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন। এই যে আমি কাঠিটির মধ্যে গোস্ত ভালো করে ভরে নিচ্ছি। এরপরে আমি চলে যাব চুলায়। আগে আমার গোস্তগুলো ভরে নেওয়া হয়ে নেই। দেখতেই পাচ্ছেন আমি এক একটা করে ভরে নিচ্ছি। এই যে আমার ভরে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। এই যে আবারও সরিষার তেল, আগে আমি কড়াইটি একটু গরম করে নিয়েছি, মানে ফ্রাই প্যান, তার মধ্যে আবার সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটি গরম হয়ে গেলে আমি এক একটি করে শিক এর মধ্যে দিয়ে দেবো। এক একটি করে শিক এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব, কারণ এক পাশ এক পাশ করে আমাকে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখতেই পাচ্ছেন ভাজা হচ্ছে চুলায়, এটা কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এই যে আমি আমার এক পাশ হয়ে গিয়েছে, এরপর আমি আর একটি পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার আর এক পাশও ভাজা হয়ে গেছে, এরপর আমি আর এক পাশ দিয়ে দিয়েছি, কারণ এটা কিন্তু চারোপাশেই ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার গোস্তটিও কিন্তু ইতিমধ্যে সেদ্ধ হয়ে গেছে পেঁপে বাটা দেওয়ার কারণে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা ঘেরানো বের হয়েছিল, আপনারা পাচ্ছেন কিনা জানি না, ও সরি আপনারা কীভাবে পাবেন, কারণ আপনারা তো মোবাইলে দেখছেন। এই দেখতেই পাচ্ছেন এটাকে আবার পুড়ে যাওয়া ভাববেন না, কারণ এটা কিন্তু মশলা, ঠিক আছে। এই যে আমরা কিন্তু এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তাহলে হবে কি একটা স্মোকিং একটা মানে একটা স্মেল আসবে। এরপর আমাদের পুরো ভাজাটাই হয়ে গিয়েছে। এরপর আমরা এটাকে এক একটি করে প্লেটে উঠিয়ে নেব। এরপর আমরা আবারও সরিষার তেল দিয়ে দেবো উঠানো হয়ে গেলে। এরপরে আবার এক একটি করে শিক এর মধ্যে দিয়ে দেবো। এই যে আমি এক একটি করে শিক আবারও দিয়ে দিচ্ছি। এবং এটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। এবং আপনাদেরকে আবারও বারবার করে বলছি, একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করবেন। যে এই শিকগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এক পাশ, আমি আর এক পাশ উল্টিয়ে দিয়েছি। এরপর আর এক পাশ হয়ে গেলে আমি আরও এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আমি সব শিকগুলোকেই ভালো করে ভেজে নিব।
এবং এটা আমার দ্বিতীয় হাত দিতেও খুব ভয় লাগছিল, কারণ আমার কচি কচি হাত যদি একবার পুড়ে যায় আমার হাতটা খুব ব্যথা করবে। এর জন্য আমি খুব ধীরে সুস্থে এক একটি করে ভালো করে উল্টে নিয়েছিলাম। আবারও সেটা লো মিডিয়ামে ঢেকে দিয়েছি স্মোকি একটা ঘেরান আসার জন্য। এই যে আমি আবার সেই শিকগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এই যে আমি এটাকে এখন পরিবেশন করব। আমরা এটা রুটির সাথে খেয়েছি এবং শসার সালাদ। আপনারা চাইলে এখানে লুচি দিয়েও খেতে পারেন অথবা টমেটো সালাদ নিয়েও খেতে পারেন। আজকের মতো আসসালাম।